নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের মুখে এবার মুখ্য নির্বাচনী আধিকারিককে দেওয়া হয়েছে হুমকি, আর এই হুমকির জেরে এবার নির্বাচনী আধিকারিকের নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। রাজীব কুমারকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিলেও কেন্দ্রীয় সরকার এবং তার নিরাপত্তায় থাকবেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবো, রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এবার নির্বাচনী আধিকারিককে হুমকি দেওয়া হয়েছে, কি বলছে বা কোথা থেকে বা এই হুমকি?
নির্বাচন কমিশনারকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হলো আজকে থেকে, এবং এই সম্পর্কে আমরা যেটা জানতে পারছি, মুখ্য নির্বাচন কমিশনের কমিশনার রাজীব কুমারকে আজকে অর্থাৎ মঙ্গলবার থেকে দেশের আমরা যেটা জানি সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা মানে হচ্ছে জেড ক্যাটাগরি, সেই সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এবার দেওয়া হচ্ছে তার সুরক্ষার কথা মাথায় রেখে। দেখো, সেক্ষেত্রে প্রশ্ন আসবে যে এর আগে এত এত নির্বাচন আমরা দেখেছি এবং প্রত্যেকটা নির্বাচনই অত্যন্ত সুষ্ঠুভাবে তার যে নির্বাচনী দায়িত্ব সেই দায়িত্ব কিন্তু সামলে গেছেন রাজীব কুমার। তাহলে এখন তাকে কেন এই স্পেশাল জেড ক্যাটাগরি দেওয়া হচ্ছে, কি রয়েছে এর পেছনে কারণ? সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি যে বিভিন্ন ক্ষেত্রে গোয়েন্দা সূত্র মারফত যে লোকসভা ভোটের আগে রাতারাতি নিরাপত্তা বদলে যাচ্ছে রাজীব কুমারের। কিন্তু কেন? কারণ হচ্ছে তিনি একাধিক হুমকির সম্মুখীন হয়েছেন। তার যে হুমকি, সেই হুমকিকে সামনে রেখেই কিন্তু এক প্রকার বলা যায় যে তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে যে নিরাপত্তা সেটাকে আরো জোরদার করতে চলেছেন। এবার গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যেটা আমরা এখনো অব্দি জানতে পেরেছি যে সুরক্ষা বলয় উন্নত হলে কি ধরনের ভয়ের কারণ আছে তা নিয়েও মন্ত্রক বিস্তারিত কিছু এখনো পর্যন্ত জানায়নি। তবে জেড ক্যাটাগরির নিরাপত্তার চক্রে এখনো পর্যন্ত যেটা থাকবে তার সঙ্গে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আধা সামরিক বাহিনীর কর্মী, তার সঙ্গে কমান্ডো পুলিশ থাকবে এবং রাজীব কুমারের বাড়িতে থাকবে সবসময় এক প্রকার বলা যায় সর্বক্ষণ দশজন সশস্ত্র সশস্ত্র নিরাপত্তা কর্মী, তার সঙ্গে ছজন ব্যক্তিগত নিরাপত্তা অফিসার চব্বিশ ঘন্টা তার সঙ্গে একেবারে ছায়ার মতন লেগে থাকবে। বারো জন কমান্ডো তিন শিফটে তাকে নিয়ে যাওয়া আসা করবেন বলে এখন অব্দি যেটা জানতে পারছি। অতিরিক্ত যে হিসেব, সেই হিসেবে দুজনকে বাড়তি নজরদারির জন্য রাখা হয়েছে এবং তারা কাজ করবে এক প্রকার বলা যায় দুবেলা। এছাড়াও তিনজন প্রশিক্ষিত গাড়ি চালককে জরুরি কাজের জন্য তৈরি রাখা হচ্ছে বলে আমরা জানতে পারছি। অর্থাৎ রাজীব কুমারের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু এবার বৃদ্ধি করেছে কেন্দ্র। কেন্দ্রের পক্ষ থেকে এই সমস্ত নিরাপত্তা ইতিমধ্যেই দেওয়া হয়েছে রাজীব কুমারকে। ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি এক প্রকার বলা যায় উত্তপ্ত হয়ে উঠছে এবং যেহেতু রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত, তার সঙ্গে রাজীব কুমারকেও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের হুমকির মুখীন সম্মুখীন হতে হয়েছে। তাই সেই সমস্ত হুমকিকে সামনে রেখে এক প্রকার বলা যায় যে তার জন্য এবার বিশেষ ব্যবস্থা। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে মঙ্গলবার থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক যেটা বিশেষ জেড ক্যাটাগরির নিরাপত্তা অনুমোদন করেছে। দেশের গোয়েন্দা গোয়েন্দা সূত্রে খবরের ভিত্তিতে যেটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আধা সামরিক বাহিনীর কর্মীরা এবং তার সঙ্গে পুলিশ কমান্ডো উপস্থিত থাকবেন। এছাড়াও আরো যে যে বিষয় উঠে আসছে, দেখো বিরোধী যে সমস্ত দল দল রয়েছে সেই বিরোধী দল কিন্তু কমিশনে ইতিমধ্যেই বিভিন্ন সময় বিভিন্ন বিক্ষোভ দেখিয়েছে, বিভিন্ন দাবি উত্থাপন করেছে এবং বিক্ষোভ দেখানোকে কেন্দ্র করেও স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে সতর্ক থাকার কথাও কিন্তু বলা হয়েছে বারবার নির্বাচনী আধিকারিকদের। সেই মোতাবেক নির্বাচনী আধিকারিকের যে কার্যালয় দেশের দিল্লিতে, সেই কার্যালয়ের সামনে তো বরাবরই নিরাপত্তা থাকে, নিরাপত্তা চাদরে এক প্রকার মুড়ে ফেলা হয়েছে। কিন্তু তার পাশাপাশি যে সমস্ত ব্যক্তিরা রয়েছে নির্বাচনের কাজে, তাদেরকেও কিন্তু একই সঙ্গে সতর্ক করা হচ্ছে। তাদেরকে পাশে চব্বিশ ঘন্টা নজরদারিতে রাখছে বহু বহু কর্মী, সিকিউরিটি থাকছে বিভিন্ন ক্ষেত্রে। তার সঙ্গে উনিশ তারিখ থেকে দেখো শতাব্দী প্রথম দফার ভোট শুরু হয়ে যাচ্ছে। আর এই প্রথম দফার ভোটকে কেন্দ্র করেই এক প্রকার বলা যায় যে সমস্ত তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। দেখো নির্বাচন চলাকালীন দেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই রাজীব কুমার ভ্রমণ করবেন, তখন তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যদি সঠিকভাবে না থাকে তাহলে বিপদ ঘটতে পারে। তাই কোন রকম ফাঁক ফোকর এক প্রকার রাখতে চাইছে না কেন্দ্রীয় সরকার। যদি আমরা একটু ইতিহাস জানি, সেক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি উনিশশো চুরাশি সালে যেখানে আইএস ব্যাচের অফিসার অফিসার এই রাজীব কুমার, যিনি এখন এক প্রকার বলা যায় যে সেখান থেকে অবসর গ্রহণ করেছেন এবং দু হাজার বাইশ সালে মে মাসে তিনি নির্বাচনী আধিকারিক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন এবং তিনি এখনো পর্যন্ত দেশের পঁচিশতম মুখ্য নির্বাচনী আধিকারিক। এর আগে দু হাজার কুড়ি সালে যে ইলেকশন, সেক্ষেত্রে তিনি ইলেকশন কমিশনার হিসেবেও কাজ করেছেন। তবে এভাবেই তিনি কাজ করে চলেছেন বিভিন্ন সময় বিভিন্ন ভাবে, কিন্তু এখনো পর্যন্ত তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে খুব একটা প্রশ্ন ওঠেনি, কারণ তিনি খুব একটা ভয়ে বা সংশয়ে ছিলেন না। কিন্তু ভোট যত এগিয়ে আসছে ততই নাকি তার উপরে বিভিন্ন হুমকি ধমকি আসছে বলেই আমরা খবর পাচ্ছি। আর সেই কারণে তার এই নিরাপত্তাকে এক প্রকার বলা যায় জোরদার করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং নিরাপত্তার ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের রাজীব কুমারকে এবার নিরাপত্তার বৃদ্ধি করা হয়েছে তার ক্ষেত্রে এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের, এবং এবার হুমকির জেরেই পড়তে হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।